সংখ্যালঘুরা কি আর তৃণমূলের পাশে নেই? এমনই ইঙ্গিত দিচ্ছে গত লোকসভা ভোটের ফল। সাতাত্তর শতাংশ সংখ্যালঘু প্রধান লালগোলা বিধানসভা কেন্দ্রে পিছিয়ে ছিল তৃণমূল। গোষ্ঠীকোন্দলের ফল বলে দাবি স্থানীয় নেতৃত্বের। চব্বিশের ফল দেখে ছাব্বিশে আশাবাদী কংগ্রেস, বিজেপি।
মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটার অধ্যুষিত বিধানসভা লালগোলা বিধানসভা, কিন্তু এই লালগোলা বিধানসভা এখন তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হাওয়া বলতে এখানে আপনার কংগ্রেসের হাওয়া।
একসময় কংগ্রেসের গড় ছিল মুর্শিদাবাদ, কিন্তু একুশের ভোটে কোনো কেন্দ্রে তারা জিততে পারেনি। দাপট দেখায় ঘাসফুল। চব্বিশের লোকসভা ভোটের নিরিখে মুর্শিদাবাদের লালগোলা এগিয়ে কংগ্রেস, একুশের ভোটে জিতেছিল তৃণমূল।
গত দু হাজার চব্বিশ সালের লোকসভা অনুযায়ী লালগোলা বিধানসভায় পিছিয়ে পড়েছিল তৃণমূল কংগ্রেস। এই বিধানসভায় চোদ্দ হাজারেরও বেশি ভোটে লিড পেয়েছিল জাতীয় কংগ্রেস।
মুর্শিদাবাদের মাটি কংগ্রেসের ঘাঁটি, লালগোলার মাটি কংগ্রেসের ঘাঁটি। তৃণমূল কংগ্রেস মুসলিম সম্প্রদায়কে শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবেই দেখেছে, তাদেরকে দুধেল গাই হিসাবেই দেখেছে, তাদের কোনো উন্নয়ন করেনি। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে, তিনি এনআরসির সময় যেমন মানুষকে ভয় দেখিয়েছিলেন, তিনি আতঙ্ক সৃষ্টি করেছিলেন।
একুশের ভোটে লালগোলায় কংগ্রেসের প্রাপ্ত ভোটের হার ছিল চব্বিশ দশমিক সাত সাত শতাংশ, চব্বিশে তা বেড়ে হয় তেতাল্লিশ দশমিক নয় ছয় শতাংশ। অন্যদিকে তৃণমূলের প্রাপ্ত ভোটের হার ছাপ্পান্ন দশমিক ছয় চার শতাংশ থেকে কমে হয় ছত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ।
প্রত্যেকটা জায়গাতে কিছুটা গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব পড়ে। সবাই চেষ্টা করে কি ওকে হারিয়ে আমার বুথটা জিতাবো, এরকম ব্যাপারটা কিছু ক্ষেত্রে ওখানে হয়ে থাকে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা মুর্শিদাবাদ দেখছেন।
সংখ্যালঘু অধ্যুষিত এই লালগোলা বিধানসভার সংখ্যালঘু সাধারণ মানুষরা শাসকের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন। শাসক দলের প্রতি ক্ষুব্ধ?
ক্ষুব্ধ অটোমেটিক। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল লালগোলার বুকে, এই কারণেই আপনার তৃণমূল পিছিয়ে যাবে।
এমএলএ এমপি আমাদের কোনো কাজ করেনি। আমরা তো সামনে ভোট যে আশা করছি তৃণমূলকে ভরাডুবি করে জনসাধারণ।
এদিকে লালগোলার সংখ্যালঘু প্রধান লালগোলা নিয়ে বিজেপিও আশাবাদী। একুশের তুলনায় চব্বিশে তাদের ভোট বেড়েছে।
অনেক সংখ্যালঘু মানুষ বিজেপির প্রতি আস্থা রাখছে। মানুষ আস্তে আস্তে তৃণমূলের প্রতি মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে। পরবর্তীতে দেখবেন তৃণমূল এখানে আরো ধরাশায়ী হবে। এখানে যেই জিতুক না কেন, অন্তত তৃণমূল আর আসবে না ফিরে লালগোলায়।
সামনের দু হাজার ছাব্বিশের বিধানসভায় সাতাত্তর দশমিক তিন শতাংশের বেশি সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভায় সংখ্যালঘু সাধারণ মানুষরা কাকে ভোট দেবে সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।